রোডে ঢুকেই কি বলছিস না,
মানে ওখানে খাওয়া দাওয়া করে রেস্ট।
তো যখন ওকে বলি ভাই চাইনিজ খেতে যাবি, ভাই চাইনিজের জন্য যাবি, ভাই চাইনিজ খুব ফেভারিট, ভাই চাইনিজ খেতে যাবি, তখন জানো কি রিপ্লাই আসে সঙ্গে সঙ্গে?
ভাই চ চাউম্যান চ, ভাই চ চায়না টাউন যাই।
তো যখনই লোককে তুমি বলবে যে ভাই চ চাইনিজ খেয়ে আসি, লোককে বলতে গেলে বেসিক্যালি দেখো চাইনিজ খেতে গেলে বন্ধুদের সাথে যাও ম্যাগনেটারি। যাই হোক, তো চাইনিজ যখন খেতে যাওয়ার কথা বলবে লোকে দুটো একার কথা বলবে।
এক নয় ভাই, চ চায়না টাউন যাই, না চাউম্যান যাই।
কেন ভাই? কিছু কিছু এর মধ্যে এক্সেপশনাল আছে, জানো কারা?
যারা তোমাকে ফোন করবে, ভাই পাড়াতে একটা খুব ভালো চাইনিজের দোকান খুলেছে, চ ঘুরে আসি, যেও না, একদম না।
তো তোমাদেরকে আমি একটা আজকে এমন একটা হিডেন, একটা খুব ছোট্ট হিডেন জায়গা নিয়ে যাব, যেখানে বেসিক্যালি অনেক বড় বড় ব্লগাররা যেখানে খেয়েছে এবং তারা রিভিউ অসাধারণ দিয়েছে। আমি পার্সোনালি এই জায়গাটায় প্রথমবার একবার গেছিলাম, খেয়েছি, আমার অসাধারণ খাবার লেগেছে। এবার আজকে তোমাদের সাথে vlog এর মাধ্যমে দেখাবো যে জায়গাটা কোথায়। তো চলো, আমি সৌভিক আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল সৌভিক স্টোরিজে।
তো আজকে বেরিয়ে পড়েছি প্রায় ঘড়িতে প্রায় একটা পঞ্চাশ, প্রায় দুটো বাজতে আর হয়তো দশ মিনিট বাকি। তো এখন আমাদের সোজা গন্তব্য হচ্ছে বিটি রোড। এখান থেকে সোজা গিয়ে আমরা বিটি রোড ধরবো, দেন তারপর যেখানে যাওয়ার কথা তোমাদের সাথে বলছিলাম, তো দেন সেখানে আজকে নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। আহ ব্যাপারটা গিয়েই তোমাদের সাথে একবারে ডিসক্লোজ করবো যে জায়গাটা কোথায় এবং কি বৃত্তান্ত এবং মানে বেসিক্যালি কি পাওয়া যায় কি না পাওয়া যায়, সমস্ত বৃত্তান্ত তোমাদের সাথে একবারে গিয়েই কথা হচ্ছে। আর এখানে কল্যাণী রোডের মুখে দেখি লেগেছে ভালো আকারের জ্যাম, জানি না কেন, এটার কোনো কারণ আমার জানা নেই। তো জ্যাম তো লেগে গেছে, তো জ্যাম জট কাটিয়ে আগে বেরোতে হবে। আর তো চলো আগে জ্যাম জটটা কাটিয়ে নি, তারপর একটু ফাঁকা রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আপাতত জন্য পৌঁছে গেছি হচ্ছে ডানলপের কাছাকাছি, মানে ডানলপের একদম সামনেই রয়েছে আগের সিগন্যালটায়। আর গাড়িতেও দেখি খুব একটা বেশি তেল নেই, ডানলপের সামনেই একটা পেট্রোল পাম্প আছে যেখান থেকে তেলটা নেবো। আর এদিকে একটা জিনিস যেটা নজর পড়লো ভাই, আকাশে কিন্তু ভালো লেভেলের একটা মেঘ করেছে। আহ কাকা একটু সাইডটা ছেড়ে দাঁড়ালে ভালো হতো, ঠিক আছে কিছু তো করার নেই, যাই হোক। আহ তো আকাশে একটা ভালো লেভেলের বেশ মেঘ করেছে এবং যে কোনো টাইমে ঝনঝন করে নেমে যেতে পারে, কোনো গ্যারেন্টি নেই।
আহ আমি আমার অ্যাডভেঞ্চার গাড়ি না হওয়া সত্ত্বেও এখান দিয়ে নামিয়ে দিয়েছি এবং এখান দিয়ে তুলে দিয়েছি গাড়ি, বুঝেছো? মানে ট্যালেন্ট, ট্যালেন্ট একদম ভরে ভরে রয়েছে, বুঝলে? যাই হোক, তো আকাশে যে লেভেলের মেঘ করেছে সেই লেভেলে যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। আমি যদিও বা নিজের রেনকোট ক্যারি করলেও ম্যাডাম তিনি রেনকোট নিজের ক্যারি করেননি। তো যথারীতি বৃষ্টি হলে আপনাকে দাঁড়িয়েই পড়তে হবে। তো দেখা যাক, আশা আপাতত মন
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
মনের আশা এইটুকুনি রয়েছে যে বৃষ্টি হয়তো হবে না, আহ কিন্তু এখনো পর্যন্ত বোঝা যায় কিছুই যাচ্ছে না যে বৃষ্টি হবে কি হবে না, দেখা যাক, চলো। তো এখন আহ, পৌঁছে গেছি আমরা টালার কাছাকাছি। আর আমি এখান থেকে দেখলাম যেটা, যে প্রথমে তো যেটা তোমাদেরকে বলি যে পেছনে যে আপ টু সিঁথির মোড়ের আগের থেকে পুরো জ্যাম, পুরো রাস্তা একদম মানে একদম কনস্ট্রাক্ট হয়ে আছে জ্যামে। দেন তারপর আমি এখন টালার ওপরেও দেখতে পাচ্ছি জ্যাম। মানে ভাই আর কিছু বলার নেই, আজকে যে কেন এত জ্যাম আর কি কারণ আহ মাথাতেও ঢুকছে না, বুঝতেও পারছি না মানে আজকে কি কিছু আছে কি কোনো বৃত্তান্ত আছে সেটাও জানি না। যাই হোক, আহ, পুরো রাস্তা মোটামুটি জ্যামই ছিল, রাস্তা কোনো অংশটাই ক্লিয়ার ছিল না আজকে। আর আমি আপাতত রয়েছি হচ্ছে টালা ব্রিজের ওপরে। দেন এখান থেকে আমরা যাব হচ্ছে যেটা আগের দিনে ব্লগে তোমরা দেখেছিলাম, ওই পশু পাখি হাট যেখানটা বসে সেই জায়গা থেকে ওই রাস্তাটা আমরা ধরে নেবো। বাট ওটা বসে হচ্ছে রবিবার দিন, ওটা অন্য কোনো দিন বসে না। তো ওই রাস্তাটা আমরা ধরবো, ধরে সোজা ধরবো হচ্ছে সেন্ট্রাল এভিনিউ। দেন আমরা সেন্ট্রাল এভিনিউ থেকে বাকি রাস্তাটা যাবো। কিন্তু এখানে যা জ্যাম দেখতে পাচ্ছি না, তাতে মনে হচ্ছে পৌঁছাতে অনেকক্ষণ সময় লেগে যাবে, জানি না। চলো দেখা যাক, আগে এই টালার জ্যামটা কাটিয়ে নি বুঝলে, তারপর তোমাদের সাথে সেন্ট্রাল এভিনিউতে একবারে উঠেই কথা হচ্ছে ভালো করে। চলো। তো সেন্ট্রাল এভিনিউতে উঠে প্রায় বলতে পারো এমজি রোড এবং এদিকে আহ, আমাদের মেডিকেল কলেজ পেরিয়ে প্রায় চলে এসেছি হচ্ছে টুয়ার্ডস ইসের দিকটা,
अरे कहना क्या चाहते हो?
সেটা হচ্ছে এসপ্ল্যানেডের দিকটা আমরা প্রায় চলে এসেছি। এবং এখান থেকে আমরা বেসিক্যালি নেব হচ্ছে বাঁ দিক, সরি ডান দিক।
Sorry sorry.
Sorry sorry sorry.
ডান দিক নিয়ে আমরা ইসের দিয়ে যাব, আমরা সেন্ট্রাল এভিনিউ ধরে যাব না, আমরা ডান দিক ধরে সোজা মহাকরণের সাইড দিয়ে বেরিয়ে যাবো। ওদিকে রাস্তাটা সম্ভবত হয়তো একটু ফাঁকা রয়েছে, সম্ভবত, মানে তাও একদম গ্যারেন্টি কিছু নেই। যতটা গুগল ম্যাপে দেখাচ্ছে, গুগল ম্যাপ আমায় দেখিয়েছে যে ওদিকে রাস্তাতেই তুলনামূলক ফাঁকা।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাইড থেকে, হ্যাঁ ওইদিকে রাস্তা মোটামুটি একটু জ্যামই রয়েছে। তো চলো তাহলে আমরা বেরোনো যাক। এবং
এদিকে তো সব ব্লক করে দিয়েছে বুঝলে, যাওয়ার রুট এই মানে এরা সব মিলে এদিক আটকিয়ে শালারা ব্লক করে দিয়েছে একদম পুরো। আর হচ্ছে আজকে সেন্ট্রাল এভিনিউ অসম্ভব মার্কা একটা জ্যাম ছিল, মানে খুব নোংরা মার্কা একটা জ্যাম, ঠিক আছে, গাড়ি এগোতেই চাইছিল না। যেটা আমাদের রাস্তা তো কুড়ি মিনিট লাগে, সেটা আমাদের রাস্তায় প্রায় পঞ্চাশ মিনিট লেগে গেছে। মানে আর কিছু বলার নেই, মানে এখনই এত জ্যাম আর যা রাস্তার হাল, তো পুজোর সময় মানে মার মার কাট কাট সিন হয়ে যাবে বুঝলে তো। আর পুজোর সময় আরো তখন জ্যাম, আরো তখন ইসে হবে, তখন একদম মার মার ব্যাপার হয়ে যাবে। যাই হোক, প্ল্যান তো পুজোর একটা আছেই, যে যেটা আমরা বলেছিলাম যে ষষ্ঠী টু সরি সপ্তমী টু দশমী হচ্ছে একটা আমরা করব, যেটা হচ্ছে পুজো পরিক্রমা, একটা সিরিজ বেরোবে, আহ যেটা একটা প্লে লিস্টও বানানো হবে। প্ল্যান আছে আপাততের জন্য, কথাবার্তা হয়েছে যারা আছে, তো দেখা যাক মোটামুটি কতদূর কি বৃত্তান্ত করা যায়, আপাততর জন্য এখনো পর্যন্ত ঠিক নেই। আর এখান থেকে সোজা গিয়ে আমরা টুয়ার্ডস মহাকরণের দিকে যাব। মহাকরণ থেকে আমরা স্ট্রেট রাস্তা ধরে নেবো। যদি আপনি আরো ডান দিক চলে যান তাহলে আপনি চলে যাবেন হচ্ছে আহ ওদিকে জায়গাটার নামটা হচ্ছে আহ ভুলে গেলাম, মিলেনিয়াম পার্ক মনে পড়েছে, ওদিকে চলে যাবেন। বাট আমরা ওই রাস্তা ধরবো না, আমরা মিডিলের যে রোডটা রয়েছে সেই রোডটা ধরে আমরা সোজা চলে যাবো হচ্ছে শ্যামপ্রসাদ মুখার্জি রোডের উদ্দেশ্যে, মেন সেখান থেকে জনক রোড। তো চলো এদিকটা একটু বেরিয়ে নিই, ওদিকে একে আমরা ইন্দিরা গান্ধী সরণি ধরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো, তোমাদের বাঁদিকে হলো esplanade আর সোজা হচ্ছে ময়দান। ময়দান থেকে সোজা গেলে Victoria Memorial, মানে যেটা যারা কলকাতায় থাকো তারা জানো যে Victoria Memorial একটা হেরিটেজ বিল্ডিং এবং মানে একটা famous tourist spot of Calcutta. তো ময়দান যেটা একটা মাঠ, এবং যেখানে বেসিক্যালি তোমরা বলতে পারো অনেকে বিকেলবেলা, আমরাও পর্যন্ত বিকেলে আড্ডা মারা অথবা সকালে আমরা খেলা এইসব পর্যন্ত করেছি ময়দানে। এবং সেটা পেরিয়ে গেলে পিজি, পিজি হচ্ছে যেটা এনআরএস নামে বিখ্যাত। বেসিক্যালি এটা একটা মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে বহুত একটা বড় সরকারি হসপিটাল। তো দেন আমরা পিজি থেকে চলে যাবো নন্দন। নন্দন হচ্ছে সরকারি মানে সিনেমা ঘর, যেখানে সিনেমা বেসিক্যালি মানে সিনেমা হল যেটা বলা হয়, সরকারি এটা সিনেমা হল, যেখানে বেসিক্যালি বাংলা সিনেমা বেসিক্যালি প্রদর্শিত হয় এবং এটি সত্যজিৎ রায় নিজে হাতে স্থাপন করেন। এবং আমাদের বাঁদিকে রয়েছে হচ্ছে টাটা, যেটা টাটা স্টিলের যে বিল্ডিংটা, টাটা বিল্ডিং যেটাকে বলে সেটা রয়েছে। তো আমরা এখান থেকে সোজা চলে যাবো টুয়ার্ডস পিজির উদ্দেশ্যে। এখান থেকে আমরা ওখান থেকে বাঁদিক নিয়ে নেবো, বাঁদিকে নিয়ে আমরা আবার সেন্ট্রাল এভিনিউ অর্থাৎ শ্যামাপ্রসাদ রোডের কাছাকাছি চলে যাবো। দেন ওখান থেকে সোজা চলো, দিয়ে দিয়েছে, চলো। তো আমরা এখান থেকে আবার শুধু গিয়ে বাঁদিক যাব, বাঁদিকে গিয়ে আমরা ধরবো হচ্ছে সোজা সেন্ট্রাল এভিনিউ। আর এটা হচ্ছে পিজি হসপিটালের বেসিক্যালি পেছন দিকটা। এখানে বেসিক্যালি যারা পিজি হসপিটালে ভর্তি থাকে তো সেখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু করে এই সাইড থেকে বেসিক্যালি করে। তো চলো একবার একটু গাড়িটা টেনে ফেনে নিই, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে আর খিদে খিদেও পাচ্ছে। তো গাড়িটা একবারে টেনে নিয়ে তারপর একবারে সেন্ট্রাল এভিনিউতে উঠেই তোমাদের সাথে কথা হচ্ছে। চলো, তো আমরা যাবো হচ্ছে ডান দিকে এবং এখান থেকে আর বলছে জাস্ট দু থেকে তিন মিনিট। তো চলো তাড়াতাড়ি করে আগে যাওয়া যাক। বেরো কাকা, ডান দিকটা যেতে দাও আমায়।
তো চলো, এখান থেকে তো বলছে নাকি একটুখানি আমরা জনক রোডে চলে এসেছি, জনক রোডের কাছে। এবং জনক রোডে ঢুকে তো বলছে দু মিনিট, কারণ আমি এখানে পার্সোনালি কোনোদিন বাইকে আসিনি এবং প্রথম যখন এসেছি তখন আমি মেট্রোতে Kalighat থেকে নেমে অটো ধরে এসেছিলাম। এই গলিটা মিস হয়ে গেল, হ্যাঁ এক্ষুনি ব্লান্ডার হয়ে যাচ্ছিল। তো চলো জনক রোডে পৌঁছে গেছি এবং এখানেই রয়েছে হচ্ছে নুডলস অ্যান্ড স্পাইস। ওই যে
ফাইনালি সব জল্পনা কল্পনা কাটিয়ে আমরা পৌঁছে গেছিলাম নুডলস অ্যান্ড স্পাইসে, যেটা রেস্টুরেন্টটা খুবই ছোট এবং কোজি এবং এমবিয়েন্সটা খুব সুন্দর ছিল, ভেতরটা খুব সুন্দর গুছানো ছিল। তো আমরা বেসিক্যালি ওখানে গিয়ে অর্ডার করেছিলাম হচ্ছে chilli garlic chicken and mix noodles, যা আমাদের খুব ভালো লাগে। আমাদের টোটাল বিল হয়েছিল সাড়ে আটশো টাকা। তো তোমরা এসে মাস্ট বি ট্রাই। তো এটা হচ্ছে জনক রোড, ঠিক জনক রোডে ঢুকেই নুডলস অ্যান্ড স্পাইস। তো তার অপোজিটে রয়েছে হচ্ছে the Irish bakery, এদিকে রয়েছে সাবওয়ে, বোর্ডটা দেখা যাচ্ছে না এখান দিয়ে, এখান দিয়ে রয়েছে সাবওয়ে। তো পুরো খাবারের ভান্ডারের জায়গা।
তো মানে স্পাইস মানে ওখানে খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টে এখন আমরা বেরিয়েছি হচ্ছে টুয়ার্ডস গড়িয়াহাটের দিকে। আর সত্যি কথা বলতে গেলে অনেকদিন বাদে বেশ ভালো চাইনিজ খাবার খেয়ে বেশ অসাধারণ লেগেছে। খাবার দাবার সত্যিই খুব সুন্দর ছিল, মানে মন একদম ভরে গেছে। যাই হোক, তোমরা অবভিয়াসলি আগে দেখে নিয়েছো যে কি কি খাবার অর্ডার করেছি, আর অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, যদি কেউ আসতে চাও অবশ্যই আসতে পারো নুডলস অ্যান্ড স্পাইসে। তো এখন টুয়ার্ডস আমরা যাচ্ছি হচ্ছে গড়িয়াহাটের দিকে। গড়িয়াহাটের থেকে আমরা দেখা যাক, এনার বক্তব্য কিছু যদি shopping টপিং করে, কারণ পুজোর তো বেশি দিন বাকি নেই, সামনেই পুজো। এবং সেরকম ভাবে বলতে গেলে জামা কাপড় না, বাট যদি অন্য কিছু কেনার প্রয়োজন হয় তো দেন ওর জন্যই। তো চলো একবারে গড়িয়াহাটে পৌঁছে নি, দেন তারপর তোমাদের সাথে আবার ব্লগে দেখা হচ্ছে।
ভালো করে পেট পুজো সেরে মনে শান্তি করে ভালো চাইনিজ খাবার খেয়ে আমরা পৌঁছে গেছিলাম বাইক নিয়ে সোজা গড়িয়াহাট। কারণ জনক রোড থেকে গড়িয়াহাটের ডিস্টেন্স খুব বেশি না, বাইকে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগে। তো সেখান থেকে আমরা গড়িয়াহাটে পৌঁছেই দেখতে পারি অসম্ভব ভিড়। কেন জানো? কারণ ছিল উইকেন্ড, এবং উইকেন্ডে যথারীতি যেটা হয় যে ভিড় থাকে, উইকেন্ডের জন্য গড়িয়াহাট পুরো প্যাকড আপ ছিল।
কোনো জায়গা পাচ্ছিলাম না, প্রচন্ড ভিড় ছিল। যাই হোক, আমরা যেটা কিনতে গেছিলাম যে আমাদের ফোনের কভার, সেটা আমরা পেয়ে গেছিলাম। আর একটু মার্কেটটা এক্সপ্লোর করতে গেছিলাম যে কিরকম কি বৃত্তান্ত আছে, কিরকম কি স্টক ভালো আছে সেটা দেখতে। তো সেটা দেখে ম্যাডাম নিজের জুয়েলারি অর্গামেন্টস দেখে, যেটা দেখে ম্যাডাম খুব পছন্দ হয়। তো প্ল্যান করি যে পরে আমরা যেদিন আসবো সেদিনকে অবশ্যই একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো।
গড়িয়াহাট থেকে মার্কেটিং তো সেরকম কিছু করা হয়নি, আহ, দুটো জিনিসই কেনা হলো, এক ফোনের কভার আর হচ্ছে কিছু মানে শরীরের ধকল, এই দুটো নিয়ে আপাতত বেরো বেরিয়ে পড়েছি হচ্ছে সোজা বাড়ির উদ্দেশ্যে। ব্যাপারটা হচ্ছে গড়িয়াহাট মেনলি আসা যে মার্কেটে এখন কিরকম কি বৃত্তান্ত চলছে কি না চলছে এটা দেখার জন্য। আহ, মানে যেহেতু সামনে পুজো, তো পুজোতে কিছু কেনাকাটি করার জন্য অবভিয়াসলি আসতেই হবে। তো ওর জন্য আগের থেকে একটু বি প্রিপারেশন, মানে আগের থেকে বি প্রিপারেশন নিয়ে নেওয়া হলো যে গড়িয়াহাটে কিরকম কি মার্কেটে আহ কিরকম কিরকম কি দাম রয়েছে বা কিরকম কি বৃত্তান্ত রয়েছে বা কোথায় কোথায় পাওয়া যাবে, কোন দিন ভিড় হবে, তো এটা একটা বি প্রিপারেশন নিয়ে নেওয়া হলো, ঠিক আছে। তো সেটাই এখন এখন মার্কেটিং যখন করা হবে একটা বেস্ট মার্কেটিং, একটা মার্কেটিং ব্লগ বলে একটা আসবে, যেখানে শুধু সামান্য মানে ফর এই না যে সবার ওপিনিয়ন দিয়ে কোনো ব্লগ হবে, ঠিক আছে, মানে এরকম না যে মানে best market place best market place বলে হবে যে এখানে সব থেকে ভালো হয়তো জামা কাপড় পাওয়া যায়, তা হবে না। আমরা যেখান থেকে যা কেনাকাটি করি সেরকমই তোমাদের সাথে ওটা শেয়ার করা হবে। আর সকাল থেকে যে কপালে জ্যাম লেগেছে, সে জ্যাম আর কপাল থেকে যাচ্ছে না, এখনো পর্যন্ত জ্যাম। আর আজকে শনিবার, আজকে অন্তত ভেবেছিলাম জ্যাম কম হবে। এখানে গুগল ম্যাপে যেটা দেখাচ্ছে ও দেখাচ্ছে পুরো রাস্তায় জ্যাম, এবং যেটা আমাদেরকে দেখাচ্ছিল প্রথমে আটান্ন মিনিট, সেটা হয়ে গেছে এক ঘন্টা বাইশ মিনিট। মানে রাস্তার অবস্থা তুলনামূলক প্রচন্ড খারাপ, নটা রোড জ্যামে। যাই হোক, আর তো কিছু করার নেই। তো চলো একটু জ্যাম জুমটা কাটিয়ে নিই। এখন দেখাচ্ছে ওল্ড বালিগঞ্জ রোড যেটা রয়েছে ওটা পুরো লাল হয়ে রয়েছে। তো ওল্ড না, এই সবুজ হলো ওল্ড বালিগঞ্জ রোড, সরি নীল হলো। তো ওল্ড বালিগঞ্জ রোডটা পেরিয়ে নি জ্যামটা, তারপর তোমাদের সাথে আমার ব্লগে ফেরত আসছি। চলো।
তো ওখান থেকে বেরিয়ে যেটা বাড়ি যাওয়ার আমাদের প্ল্যান ছিল, বাট সেই প্ল্যানে একটু চেঞ্জ হয়ে যায়। চেঞ্জটা কি হয়? চেঞ্জটা হয় যে ওখান থেকে বেরিয়ে আমরা প্ল্যান করি যে এখন আপাতত বাড়ি না, এখন একটু যাওয়া যাক প্ল্যানেটের দিকে, প্ল্যানেটের দু চারটে জিনিস দেখবো, দেন তারপর বাড়ি। তো ওর জন্য বেরিয়ে পড়া হয় প্ল্যানেটের উদ্দেশ্যে। তো এখন ওখান থেকে সোজা ভেতর দিয়ে এসে আমরা মা ফ্লাইওভার ধরে নিই, মানে যেটা বিড়লা মন্দিরের সামনে দিয়ে এসে রাস্তাটা ভেতর দিয়ে ঘুরে আমরা মা ফ্লাইওভার ধরেছি। মা ফ্লাইওভার থেকে সোজা আমরা হসপিটাল রোড ধরে টুয়ার্ডস ময়দানের দিকটা চলে যাবো এবং দেন সেখান থেকে প্ল্যানেট।
তো গড়িয়াহাট থেকে বেরিয়ে সোজা মা ফ্লাইওভার ধরে আমরা চলে এসেছিলাম ডেকাস লেন। বলা হয় রোড সাইড ফুড স্টলে বেস্ট সম্ভার এখানে রয়েছে। যাই হোক, আমরা এখন গেছিলাম, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, সেরকম কিছু লেভেলে খোলাও ছিল না। তো আমরা যথারীতি ওখানে যেটা ফেমাস থাকে যে খাবারগুলো সেগুলো আমরা পাইনি। তবে আমরা দুটো জিনিস ওখানে অবশ্যই ট্রাই করেছিলাম, এক হচ্ছে রাবড়ি, এক হচ্ছে মিল্ক কেক, যেটা আমাদের অসাধারণ লেগেছিল।
তো প্রথমে ছিলাম গড়িয়াহাট, গড়িয়াহাট থেকে বেরিয়ে আবার একটু পেট পুজো করতে চলে এসেছিলাম ডেকাস লেন। ডেকাস লেনে একটু রাবড়ি আর ইসে নিয়ে খেয়ে, যেটার যথারীতি ভিডিও করা হয়নি, আর ডেকাস লেনে যে গেছি সেটার এমনি ভিডিও করেছি, বাট কি খেয়েছি সেটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, সেটা খেয়ে দিয়ে আমরা চলে এসেছি যে গন্তব্য ছিল প্ল্যানেট, সেখানে।
তো ডেকাস লেন থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম প্ল্যানেটে। প্ল্যানেটে গিয়ে দেখি কি আলো সম্ভার, মনে হচ্ছিল যেন পুজো আজকেই চলে এসেছে। যাই হোক, উইকেন্ডে প্ল্যানেট আসার একটা ফল, প্রচন্ড ভিড়, কিচ্ছু সেরকম দেখতেও পারেনি, কিচ্ছু করতেও পারেনি। বাট ম্যাডামের ফোনের কভারটা আমরা অবশ্যই কিনে নিয়েছিলাম। যাই হোক, পরে যেদিন shopping করতে প্ল্যানেটে আসবো অবশ্যই তোমাদের সাথে vlog টা শেয়ার করবো।
তো esplanade থেকে একটু ঘোরাফেরা করে ম্যাডামের মোবাইলে ব্যাক কভার নিয়ে এবং তার সাথে এদিকের একটু সিলেবাসের কিছু স্টক দেখে, কারণ দুদিন বাদে আসতে হবে পুজোর জুতো কিনতে, তো দেখে থেকে এখন আমরা বেরিয়ে গেছি হচ্ছে esplanade থেকে সোজা বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, আজকে সারা দিনটা বেশ কিন্তু হ্যাকটিক গেল। প্রথমে বেরোলাম, ভাবলাম সকালবেলা সিনেমা দেখার কথা ছিল, সেটা আমরা না দেখে আমরা ভাবলাম যে না চলো নুডলস অ্যান্ড স্পাইসে যাবো। তো নুডলস অ্যান্ড স্পাইসে গেলাম, গিয়ে তারপর আমরা ওখান থেকে খেলাম, যা খাওয়া সেটা তো তোমরা দেখলে। দেন তারপর ওখান থেকে আমরা গেলাম হচ্ছে সোজা গড়িয়াহাট। গড়িয়াহাটের থেকে শুধু একটাই shopping করলাম, কি না আমার ফোনে ব্যাক কভার। বাট গড়িয়াহাট ঘোরা হলো, মার্কেটটা দেখা হলো একটু দেখে দেখে, কারণ আমি পার্সোনালি বহু বছর বাদে গড়িয়াহাট মার্কেটে গেছি। তো দেখে দেখে তারপর এবার আমরা এলাম হচ্ছে ডেকাস লেন। ডেকাস লেনে ভাবলাম যে কিছু একটু খাওয়া যাক, তো সেখান থেকে আমরা মালাই নিলাম আর একটু চা খেলাম। তো চা আর মালাইয়ের যে ক্লিপটা সেটা তোমাদের দেওয়া হয়নি, ডেকাস লেনের ক্লিপটা দেওয়া হচ্ছে। দেন তারপর এলাম হচ্ছে esplanade। এসপ্ল্যানেডে এসে এদিক ওদিক ঘুরলাম, সেটার ভিডিও তোমরা দেখলে। আর এছাড়া হচ্ছে একটা খাওয়ার মধ্যে খাওয়া হয়েছে শুধু একটা সফট, আর কিছুই না। আর একটা মোবাইলে ব্যাক কভার কেনা হয়েছে, যেটা অতি দাম দর করে কষ্ট করে দেড়শো টাকা দাম নিয়েছে। আর আমার ব্যাক কভারটা নিয়েছে দুশো টাকা, একশো আশি টাকা। তো ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যেই মোটামুটি পেয়ে গেছি যতটা। আর আমার ব্যাক কভারটা একদম ছাল পাগলা সব উঠে গেছিলো, আর কিছু ছিল না। আর ফোনটা যেহেতু বহু ক্ষেত্রে আমার শুটের কাজে লাগে, তো হ্যাঁ চাইছিলাম ব্যাক কভারটা, কারণ ফোনটা যদি হাত থেকে পড়ে তো ফোনের জীবন এবং দফা রফা দুটোই শেষ হয়ে যাবে। তো ভাবছিলাম ব্যাক কভারটা নিয়ে, তো যাই হোক আজকে হয়ে গেল। তো চলো একটু এদিক ওদিক চালিয়ে নিই তাড়াতাড়ি করে গাড়িটা, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো সব বাধা বিপত্তি জ্যাম জুম পেরিয়ে এবং আরে ভাই জিও, এটা সেরা ভাই, সেরা ভাই। আরে কি সুন্দর দেখো, আরামে বসে বসে হাওয়া খেতে খেতে একদম পুরো আরামে বাড়ি যাচ্ছে। উফ জিও, বসেছে কি সামনে দুটো পা রেখে, এটা বেশ ভালো ছিল। সামনে বেশ পা রেখে সুন্দর করে বসেছে।
তো এই বাধা বিপত্তি জ্যাম ট্যাম সব পেরিয়েছি, পেরিয়ে টালাফালা পেরিয়ে আমরা বেসিক্যালি সেন্ট্রাল এভিনিউ দিয়ে আর আসতে তো পারলামই না, কারণ সেন্ট্রাল এভিনিউ এর মানে এতটাই জ্যাম যে আর সেন্ট্রাল এভিনিউ ধরলামই না। লাস্টে আমরা ছেড়ে দিয়ে আমরা সাহিত্য পরিষদ দিয়ে ভেতর দিয়ে ঢুকে আমরা আরজিকর হয়ে, আমরা ওটাকে আরজিকর না, ওটা হচ্ছে খালপাড় হয়ে এসেছি লাস্টে। এবং তোমরা বলতে পারো যে মানে একদমই মানে অবস্থা রাস্তার প্রচন্ড খারাপ, প্রচন্ড জ্যাম। জানি না যে কেন এত জ্যাম হচ্ছিল, হয়তো কোনো কারণ আছে ওর জন্য এত জ্যাম, সেটা আলাদা এক বৃত্তান্ত, আলাদা এক ব্যাপার। তবে আজকের vlog এখানেই এন্ড হচ্ছে, এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো নতুন vlog, নতুন কোনো স্টোরিতে।